Hello everyone, আমার রসায়ন সহায়ক পেড ব্যাচের এটা প্রথম রেকর্ডেড ক্লাস। এই ক্লাস শুরুর আগে তোমাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এই কোর্সে জয়েন করার জন্য এবং তোমাদের ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। তো এই ক্লাসে আমরা যে বিষয়টা দিয়ে শুরু করব, তোমাদের সেমিস্টার 3-তে প্রথম চ্যাপ্টার দ্রবণ হলেও আমি তোমাদের ফার্স্ট ক্লাস শুরু করব ইউনিট 3 হ্যালো অ্যালকেন এবং হ্যালো অ্যারিন, এই চ্যাপ্টার দিয়ে তোমাদের কিন্তু আমি শুরু করব। কারণ তোমরা সেমিস্টার 2-তে জাস্ট হাইড্রোকার্বন পড়ে এলে, হাইড্রোকার্বনের পরের চ্যাপ্টারে কিন্তু এই চ্যাপ্টারটি, তাই অর্ডারটা বজায় রাখতে কিন্তু আমি এটা শুরু করব। কারণ তোমাদের অর্গ্যানিকেই কিন্তু ম্যাক্সিমাম মার্কটা থার্ড সেমিস্টারে অর্গ্যানিক থেকেই, এখানে প্রায় 19 মার্ক, চারটা চ্যাপ্টার মিলিয়ে 19 মার্ক কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারে অর্গ্যানিক থেকেই পাবে। আর একটা দুটো চ্যাপ্টার হয়ে যাওয়ার পরে আমি দ্রবণ, ওদিকের দ্রবণ এবং পি ব্লক শুরু করব। যে টপিকটা কিন্তু তোমরা এই 2025-এ যে তোমাদের সেমিস্টার 3 এক্সাম হবে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরপর 2-3 বছর কিন্তু এই RS configuration নির্ণয় সেটা কিন্তু তোমাদের এইচএসে আসেনি। দেখো তোমাদের সিলেবাসে দেখবে RS DL, ডিএলটা একদিন পরে আসছি, একটা অন্য ভিডিওতে বলছি। আপাতত আরএসটা এখানে তোমাদের নির্ণয় করা আমি শেখাবো। আরএসটা এত সুন্দরভাবে নির্ণয় করা শেখাবো যেটা বইয়ের বাইরে তোমার জাস্ট তোমাকে আরএসটা নির্ণয় করলে হয়, তুমি কি যেভাবেই করো, একেবারে ইউনিক একটা পদ্ধতি। এই পদ্ধতি তোমরা কোনো টিচারের কাছে পাবে না, কোথাও বইয়েও পাবে না। এটা আমার তৈরি একটা পদ্ধতি, যেটা তোমার যেই পদ্ধতিতে তোমার এটা সলভ করতে 10 থেকে 15 সেকেন্ড লাগবে। প্র্যাকটিস হয়ে গেলে তুমি 5 সেকেন্ডেও RS নির্ণয় করতে পেরে যাবে। তো চলো আমি বিষয়টা বলার আগে তোমাদের একটু প্রথম থেকে শুরু করি। দেখো ক্লাস 11-এ তোমরা একটা আইসোমারের ভাগে পড়েছিলে যে ত্রিমাত্রিক আইসোমার, ত্রিমাত্রিক আইসোমার বা স্টিরিও আইসোমার, যেখানে দেখবো যে দুটো যৌগ, আমি একটু উদাহরণ দিয়ে তোমাদের ব্যাপারটা বলে দিই। তো ধরো আমি এই একটা যৌগ নিলাম, এই যৌগটা এইভাবে এঁকেছি কেন, এটা কিরকম, এরকম আঁকার স্টাইলটা কি, এটার একটা নাম আছে, আমি সব পরপর আসছি। ধরো এই যৌগটা আঁকলাম, আর একটা যৌগ এরই মতো দেখতে, কারণ স্টিরিও আইসোমার তখনই হবে তার স্ট্রাকচারও সেম আর ফর্মুলাও তো সেম। দেখো সমস্ত জিনিসগুলো একই আছে, এটা একটা কার্বন মিন করছে। তো এই বিষয়টা যখন সবগুলো সেম, তবুও এরা কিন্তু আইসোমার, কারণ এদের গঠন একই, ফর্মুলা একই, অথচ এদের গঠনের মধ্যে যে এই পরমাণু বা গ্রুপগুলো আছে তাদের ত্রিমাত্রিক যে বিন্যাস, দেখো এটা রয়েছে রাইট সাইডে, এটা রয়েছে লেফট সাইডে, এইটুকু ত্রিমাত্রিক বিন্যাসের পার্থক্যের জন্য তোমাদের এটা একটা আইসোমার, কারণ এদের কিছু ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম আলাদা। ধরো কোনো একটা স্টিরিও আইসোমার এতটাই ইম্পর্টেন্ট দৈনন্দিন জীবনে, একটা একটা ধরনের যৌগ ধরো একটা রোগের কারণ, সেই রোগটা বা সেই তার চিকিৎসা করার জন্য যে ওষুধটা ব্যবহার করা হচ্ছে সেটা কি তার অপোজিট যে স্ট্রাকচারটা সেটা তার ওষুধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার মানে দেখো দুটোর মধ্যে ধর্মের কত পার্থক্য। তো এই বিষয়টা এই রকম যৌগ দিয়েই তোমাকে বলবে যে R/S নির্ণয় করো। তাই এই ব্যাপারটা আমাকে একটু বলতেই হতো। তাই ক্লাস 11-এও তোমরা দেখবে আমি একটা ক্লাস 11-এ একটা লাইভ ক্লাস এর উপর করেছিলাম, সেটারও তোমরা দেখে নিতে পারো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। তো এইগুলোকে আমরা কি বলবো না ত্রিমাত্রিক আইসোমার। ত্রিমাত্রিক আইসোমারের মধ্যে আবার একটা ভাগ ছিল, ত্রিমাত্রিক আইসোমার আবার তিন প্রকার। একটা হলো আলোক সক্রিয় আইসোমার, একটা দু নম্বর হলো জ্যামিতিক আইসোমার, তিন নম্বর কনফরমেশনাল আইসোমার, যেগুলো তোমরা কনফরমেশনাল আইসোমার পড়েছো, ইথেনের স্ট্যাগার, ইক্লিস, এগুলো কনফরমেশনাল আইসোমার। এই বিষয়টা এটাকে আবার আমরা বলতে পারি configurational isomer. Configurational isomer actually দুটো প্রকার, আলোক সক্রিয়, একটা জ্যামিতিক জিওমেট্রিক্যাল আইসোমার। তো এটা কিন্তু আমাদের আলোক সক্রিয় আইসোমার। তাহলে আলোক সক্রিয় আইসোমারটাই আমাদের এখানে মেন বিষয়, মানে আলোক সক্রিয় যে আলোক ত্রিমাত্রিক আইসোমারের মধ্যে যে আলোক সক্রিয় যৌগ, এই যৌগটা আমাদের নির্ণয়, এই যৌগের রিলেটেড হলো R/S। তাহলে আলোক সক্রিয় যৌগ কাদের বলে? দেখো আলোক আর সক্রিয় এই যে দুটো শব্দ রয়েছে, দুটো শব্দের কিন্তু মিনিং রয়েছে। আমি এক এক করে আসছি, ভিডিওটা নিশ্চয়ই তোমরা পুরোটা দেখবে। তো এই যৌগগুলোকে বলা হচ্ছে আলোক সক্রিয় যৌগ। কেন আলোক সক্রিয় যৌগ? না, আলোক সক্রিয় যৌগ এই শব্দ দুটোর মানে পরে আসছি, আপাতত আমি এই যৌগটা আলোক সক্রিয় না আলোক নিষ্ক্রিয় সেটা বুঝবো কি করে। দেখো যদি একটা যৌগ মধ্যে এই যে ক্রসে এইটা একটা কার্বন মিন করছে, এই কার্বনটাকে আমরা কি বলবো জানো তো? এই কার্বনটাকে বলবো কাইরাল কার্বন। কাইরাল কার্বন। তো কাইরাল কার্বন বা আরো নাম আছে স্টিরিওজেনিক কার্বন, অ্যাসিমেট্রিক কার্বন, অপ্রতিসম কার্বন, এগুলো কিন্তু তোমরা ক্লাস 11-এ পেয়ে যাবে। মনে রাখো এটা কাইরাল কার্বন। কেন কাইরাল কার্বন? না, কাইরাল কার্বন কাকে বলে তাহলে? কাইরাল কার্বন তাকেই বলে যে কার্বনের সঙ্গে চারটা ডিফারেন্ট অ্যাটম আর গ্রুপ থাকে, মানে চারটা গ্রুপ, চারটা জিনিস থাকবে, সেটা চারটা গ্রুপ বা অ্যাটম মিলিয়ে চারটা আলাদা আলাদা যেন হয়। দেখো এই কার্বনের সাপেক্ষে কি আছে? OH আছে, H আছে, COOH আছে, CH3 group আছে। তাহলে এগুলোকে আমরা গ্রুপ বলবো, আর এটাকে কি বলবো? অ্যাটম বলবো। তাহলে গ্রুপ ও অ্যাটম মিলিয়ে কিন্তু চারটা ডিফারেন্ট জিনিস আছে, তাই এটাকে আমরা বলবো কাইরাল কার্বন। তাহলে যদি কোনো যৌগে একটা কাইরাল কার্বন থাকে, একটা কাইরাল কার্বন থাকলেই সেটা কিন্তু এক, মানে আমি কোনো কিছু না ভেবেই বলবো সেটা আলোক সক্রিয়।
কোনো যৌগে যদি তুমি দেখতে পাও যে একটা মিনিমাম কাইরাল কার্বন আছে, একাধিক কাইরাল কার্বন থাকলে তা আমাকে আরো একটা বিষয় পরীক্ষা করে দেখতে হবে, সেটা যদি থাকে বা না থাকে তার উপরে ডিপেন্ড করে কাইরাল মানে আলোক সক্রিয় হবে কি হবে না সেটা ডিপেন্ড করছে, সেটা আমি আসছি। আপাতত বলছি যে একটা কাইরাল কার্বন, দেখো এটাও তাহলে আলোক সক্রিয় একটা যৌগ, ত্রিমাত্রিক আইসোমারের আলোক সক্রিয় যৌগ এটাও একটা আলোক সক্রিয় যৌগ কারণ কাইরাল কার্বন রয়েছে। এবারে যেহেতু এদের দুজনের দেখো এটা এর বিপরীত, মানে এর একটা মিরর ইমেজ যেন, দেখো এর এখানে একটা মিরর কল্পনা করলে এর মিরর ইমেজ এটা, বা এর মিরর এর ইমেজটা এটা, পরস্পরের এরা মিরর ইমেজ রিলেশনশিপে আছে। তো এই দুটোর মধ্যে একজনকে আমরা যদি আর বলি, আর একজনকে বলবো এস। একজন যদি আর হয় আরেকজন হবে এস। তাহলে এটাই তোমাকে খালি নির্ণয় করতে হবে, একটা গঠন দিয়ে তোমাকে বলবে এটা আর না এটা এস। এটা এসও হতে পারে, আমি তো এটা নির্ণয় করে আমি দেখবো যে এটা আর হচ্ছে না এস হচ্ছে, যেটাই তোমার পরীক্ষায় আসবে। আর এস দিয়ে তোমাকে আইইউপিএসি মানে এর আইইউপিএসি নাম করতে হবে এবং তার সামনে আর বা এস লিখতে হবে, এটা আর এ আছে না এস এ আছে, আর কনফিগারেশন না এস কনফিগারেশন আছে, সেটা তোমাকে কিন্তু নির্ণয় করতে হবে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এইচএসে আগের সিলেবাসে প্রায় এই কোশ্চেনগুলো কমন থাকতো। এবারে আসি যে আমি যদি একাধিক কাইরাল কার্বন থাকে, অর্থাৎ দেখো এরকম যখন এক একটা ক্রস, এই যে স্ট্রাকচারটা লেখার এই টাইপের স্ট্রাকচারগুলোকে আমরা কি বলবো, ফিসার। জাস্ট এই শব্দটা মনে রাখো, খুব একটা ইম্পর্টেন্ট নয়, শুধু মনে রাখো যে এইরকম ক্রস করে আঁকার পদ্ধতিটাকে বলা হচ্ছে ফিসার, যেখানে এই মাঝের যে কার্বনটাকে sp3 সংকরায়ন, এটা sp3, তো sp3-র এই কার্বনগুলো চারটা ডিফারেন্ট অ্যাটম গ্রুপ থাকলে সেটা কাইরাল কার্বন বলবো। তাহলে ধরো মনে করো আমি এই একটা যৌগ নিচ্ছি, যেটা দেখো তার স্ট্রাকচার মনে করো এটা হচ্ছে এরকম একটা টার্টারিক অ্যাসিড, এটা একটা টার্টারিক অ্যাসিড দেখবে, এটার মানে নাম কমন নাম টার্টারিক অ্যাসিড। তো আমি নোটে এগুলো সব দিয়ে দেবো, নাম টাম ইত্যাদি। আপাতত আমি ক্লাসটাতে আমি যেটা বলতে চাইছি যে বুঝে নাও বিষয়টা, যে এই যৌগটা কাইরাল, দেখো এখানে কটা কাইরাল কার্বন, এখানে দেখো একটা কাইরাল, দেখো এই কার্বনের সাপেক্ষে এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই অ্যাটম আর এই পুরোটা একটা গ্রুপ, তাহলে সেটা চারটা ডিফারেন্ট, তার মানে এটা একটা কাইরাল কার্বন, এটা একটা chiral carbon, chiral one chiral carbon, আর এটাও তাহলে আর একটা কাইরাল কার্বন। তাহলে এখানে আমরা দুটো কাইরাল কার্বন পাচ্ছি। এবার দুটো কাইরাল কার্বন থাকলে যৌগটা আলোক সক্রিয় হতেও পারে নাও হতে পারে, সেটা ডিপেন্ড করছে। যদি নো, আমি জাস্ট বলছি যে এলিমেন্ট, সিমেট্রিক এলিমেন্ট, মানে এর মধ্যে যদি কোনো সিমেট্রিক এলিমেন্ট, সিমেট্রিক এলিমেন্ট আবার এতটা জটিলতায় গিয়ে আমি বলছি না, সিমেট্রিক এলিমেন্ট মনে করো একটা পরীক্ষা করার টুলস, যে টুলসটা দিয়ে আমি বিচার করব যে এটা স্টিরিও আইসোমার নাকি। আবার এই স্টিরিও এলিমেন্টের মধ্যে অনেকগুলো টুলস আছে, তার মধ্যে কিন্তু আমি আমার খালি একটাই জানলে হয়ে যায়, দেখবে কম্পিটিটিভ পরীক্ষায়ও একটাতেই হয়ে যায়, সেটা হলো প্রতিসাম্য তল বা প্লেন অফ সিমেট্রি, প্রতিসাম্য তল। নিশ্চয়ই তোমরা ক্লাস 11-এ যারা একটু ডিটেলসে পড়েছো এগুলো পড়েছো নিশ্চয়, প্রতিসাম্য তল। তো প্রতিসাম্য তলের এই যে বিষয়টা প্রতিসাম্য তল বিষয়টা কি না, একটা যৌগের মধ্যে যদি আমি কোনো একটা এমন তল কল্পনা করি যে তলটা ওই দুটো যৌগ, ওই যৌগটাকে এমন দুটো অংশে ভাগ করছে যে দুটো অংশ পরস্পরের দর্পণ প্রতিবিম্ব। দেখো এই যে যৌগটার এই বরাবর যদি একটা আমি মিরর কল্পনা করি তাহলে দেখবে এর মিরর ইমেজ কি এইটা, OH এর মিরর ইমেজ OH, H এর মিরর ইমেজ H, COOH এর মিরর ইমেজ COOH। তার মানে কি এরা পরস্পরের মিরর ইমেজ, তার মানে এই তলটা কি প্রতিসাম্য তল। এবারে কোনো যৌগের মধ্যে যদি প্রতিসাম্য তল থাকে তাহলে সেটা কিন্তু আলোক নিষ্ক্রিয় যৌগ। আর যদি কোনো প্রতিসাম্য নো সিমেট্রিক এলিমেন্ট, কোনো যদি সিমেট্রিক এলিমেন্ট তার মধ্যে শুধু মনে রাখো প্রতিসাম্য তল যদি না থাকে তাহলে বুঝবো সেটা আলোক সক্রিয়। যদি প্রতিসাম্য তল থাকে সেটা আলোক সক্রিয়। আর একটা কাইরাল কার্বন থাকলে তোমার চেক করারই দরকার নেই, কারণ একটা কাইরাল কার্বন থাকলে কোনো মতেই প্রতিসাম্য তল আসবে না। তো এইভাবেই তোমাদের এই যে আলোক সক্রিয় কি আলোক সক্রিয় নয়, এবারে আমি এই আলোক সক্রিয় কথা দুটোর মানে বুঝবো যে আলোক সক্রিয় মানে এটা আলোকের সঙ্গে কি রিলেটেড। তো আলোকের সঙ্গে এটাই রিলেটেড যে এই যৌগটাকে মানে যারা হচ্ছে এই আগে আমি দেখিয়ে এলাম যেটা একটা কাইরাল কার্বন আছে বা একাধিক কাইরাল কার্বন থাকলেও তার মধ্যে কোনো প্রতিসাম্য তল নেই, এই সমস্ত যৌগকে আমরা আলোক সক্রিয় যৌগ এই কারণেই বলছি, কারণ ওর সলিউশনের মধ্য দিয়ে ধরো আমি ওই রকম কিছু একটা যৌগ তার সলিউশন বানিয়ে তার মধ্যে যদি এক প্রকার আলো যেটাকে বলা হচ্ছে প্লেন পোলারাইজ লাইট, মনে করো কিছু সিম্পল ভাবে মনে করো যে কিছু লাইট যার মুভমেন্টটা সবসময় একই তলে আছে, মানে সেটা একই তলে এবং তার মুভমেন্টটা একই দিকে হচ্ছে। আলো সাধারণত কি একটা উৎস থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু না, মনে করো এটা একই দিকে মুভমেন্ট করছে এবং সমস্ত যে আলোর যে রেগুলো একই তলে আছে। তো এইরকম আলো যখন এই আলোক সক্রিয় যৌগের মধ্য দিয়ে পাস করবে, সেই পাস করার সময় সেই যে এই যে প্লেন পোলারাইজ লাইট, এই প্লেন পোলারাইজ লাইটের কি হবে, একটা রোটেশন ঘটবে। সেটা এদিকে রোটেশন ঘটতে পারে বা এদিকে রোটেশনটা ঘটতে পারে, যে কোনো একটা দিকে তার যৌগের স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে তার রোটেশনটা কিন্তু হবে। তাহলে সেই জন্য আলোকে যেহেতু এটা রোটেট করে যাচ্ছে, মানে এই যৌগের মধ্য দিয়ে আলোটা রোটেট করে যাচ্ছে, তাই এই যৌগটাকে বলা হচ্ছে আলোক সক্রিয়। যারা আলোক নিষ্ক্রিয় যৌগ, যেমন ধরো দেখিয়ে এলাম ওই টার্টারিক অ্যাসিডটা, সেটা কিন্তু আলোক নিষ্ক্রিয় হবে, অর্থাৎ সেখানে কিন্তু রোটেশন কিছু ঘটবে না, সে জাস্ট এই যেই সোজা এসেছিল সেই সোজাই বেরিয়ে যাবে। তো এই যে বিষয়টাকেই এইখান থেকে উঠে আসছে RS, অর্থাৎ যদি কোনো একটা যৌগ, আমি যেমন দেখালাম একটা যৌগ যদি রোটেট এইদিকে করে আর একটা যৌগ কিন্তু রোটেট এদিকে করবে। এবারে সেই দুটো রোটেশনকে আমরা ডিফাইন করার জন্য একটাকে আমরা বলবো আর, আর একটাকে বলবো এস। তাহলে তোমাকে R/S মানে বোঝাচ্ছে না একবারে আগে থেকে যে এটা আর মানে আলো ঘড়ির কাঁটার দিকে, এস মানে অনেকে এটা ভুল বোঝে যে আর মানে হয়তো ঘড়ির কাঁটার দিকে ঘুরলে বা এস বললে ঘড়ির কাঁটার, না, এটা কিছু ব্যাপার নয়। R/S টা জাস্ট ওই পরস্পর দুটো কনফিগারেশন যে আলাদা সেটা বোঝাতে ব্যবহার করা হয়। আর তার স্ট্রাকচার দেখে আমি কিভাবে তার কনফার্মেশনটা নির্ণয় করব, আর আর এ আছে না এস এ আছে, সেটাই আমার এখানে জানার বিষয়। তাহলে আমার সমস্ত বিষয় প্রাইমারি বিষয়গুলো জানা হয়ে গেল। এবারে আমি আসবো ডাইরেক্টলি R/S নির্ণয়, যেটা আমার অল্প সময় লাগবে, খুবই অল্প সময়ের মধ্যে আমি বিষয়টা জেনে নেব। না ধরো তোমাকে এইরকম ফিসার প্রজেকশন ফর্মুলাগুলো দিয়ে দিল, আরও এক প্রকার ফর্মুলা দিতে পারে, দিয়ে তোমাকে প্রশ্নটা করতে পারে, সেটার আমি প্রশ্নটা পরে আসছি। আপাতত মনে করো এইরকম একটা স্ট্রাকচার দিয়ে তোমাকে বললো যে এর R/S নির্ণয় করতে বা এর আইইউপিএসি নাম নির্ণয় করতে। আইইউপিএসি নাম করা মানে কিন্তু এরকম স্ট্রাকচার দিয়ে আইইউপিএসি নাম করা মানে তোমাকে এর আইইউপিএসি নাম করতে হবে, পাশাপাশি আরএসও নির্ণয় করতে হবে, কারণ স্ট্রাকচারটা এইভাবে দিয়ে দিয়ে তোমাকে আইইউপিএসি নামকরণ তোমাকে আলাদাভাবে বলবে না যে R/S নির্ণয় করো, শুধু জাস্ট বললো যে আইইউপিএসি নামকরণ করো, এইরকম গঠন দিয়ে যখন আইইউপিএসি নামকরণ করতে বলবে তার মানে তোমাকে R/S দিয়ে আইইউপিএসি নামটা লিখতে হবে। তাহলে যাই হোক, সেটা R/S নির্ণয় করারই প্রশ্ন। তো এটা নির্ণয় করার জন্য তুমি তাহলে এই কাইরাল কার্বনটার সাপেক্ষে যে চারটা গ্রুপ এবং অ্যাটম আছে সেটাকে চারটা নাম্বার দিয়ে তোমাকে আগে ডিফাইন করতে হবে। সেই ডিফাইন করার যে রুলটাকে বলা হচ্ছে সিআইপি রুল। তো এই সিআইপি রুলে তোমাকে কিভাবে তুমি এইগুলোকে নাম্বার করবে সেটা তুমি একটু বুঝে নাও। একবারে আমি সিআইপি রুল অনেকগুলো আছে, একবারে কিছু দরকার, একবারে সিম্পল বিষয়। সেটা কি না, এই কার্বন, এটা কাইরাল কার্বনের সঙ্গে ডাইরেক্টলি কোন অ্যাটমটা, পুরো গ্রুপটা ধরবে না, ডাইরেক্টলি প্রথম কোন অ্যাটমটা আছে ও, এই অ্যাটমটার সঙ্গে ডাইরেক্টলি প্রথম কে আছে কার্বন, এর সঙ্গে ডাইরেক্টলি কে আছে এখানে কার্বন, এখানে এইচ। তার মানে বুঝতে পারছো যে এখানে ডাইরেক্টলি দুটো কার্বন আছে, এই দুজনের মধ্যে তাহলে কনফিউজ আসবে। তাহলে এখানে কোনো কনফিউশন নেই। তাহলে এই তিন জনের মধ্যে সবচাইতে অ্যাটমিক ওয়েট বা অ্যাটমিক নাম্বার কার বেশি, অক্সিজেনের, তাহলে তাই এটা এক হয়ে যাবে। আর এই এদের মধ্যে তাহলে কার সবচাইতে কম অ্যাটমিক নাম্বার বলো, অ্যাটমিক ওয়েট বলো, এটা হচ্ছে তাহলে 4 হয়ে যাবে। এবারে 2 3-এর মধ্যে কাকে দেবো, দেখো যেহেতু এরা দুজনেই প্রথমে কার্বন হয়ে যাচ্ছে, তাহলে তুমি পরের অ্যাটমটা ভাবো, পরের অ্যাটম কোনটা ভাববে, পরের অ্যাটম কিন্তু সবচেয়ে ভারী যেটা, মানে এই কার্বনের পরে এর মধ্যে কে কে আছে, অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে, তাহলে তুমি তুলনা করবে কিন্তু সবচেয়ে বেশিটা নিয়ে তুলনা করবে। তার মানে অক্সিজেনের সঙ্গে তুলনা করো, মানে এইচ এর সঙ্গে এইচ এর তুলনা আর করবে না। এই বাকি যারা পড়ে আছে তার মধ্যে ভারী কে বা অ্যাটমিক ওয়েট কার বেশি, অক্সিজেনের, আর এখানে বাকি আর পড়ে আছে হাইড্রোজেন খালি, তাহলে এর অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে তুলনা করলে তাহলে কার সবচেয়ে বেশি অ্যাটমিক ওয়েট বা অ্যাটমিক নাম্বার হচ্ছে, অবভিয়াসলি এই গ্রুপের। তাহলে এটাকে দেবো 2 আর এটাকে দেবো 3।
তাহলে হয়ে গেল নাম্বারিং সিআইপি রুলে, এটা হয়ে গেল 1, এটা 2, 3, 4। এবারে তোমার কি কাজ হবে না, এই 4 নম্বরের কথাটা ভুলে যাও। 4 নম্বরের কথাটা ভুলে গিয়ে তুমি 1 নম্বর থেকে পেনটা ধরে 1 কোথায়, তারপরে 2 আছে ওপরে নিশ্চয়ই, তাহলে 1 2 আগে এরকম, তাহলে এই নিয়ে যাচ্ছ 2, তারপরে 3, এই করে তীর চিহ্নটা দিয়ে দাও, তাহলে 1 2 3। তাহলে এই যে রোটেশনটা তুমি এইখানে লিখে ফেলো 1 থেকে 2 থেকে 3, এটা কি রোটেশন হচ্ছে? এটা কিন্তু আমার হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অ্যান্টি ক্লক ওয়াইজ। এটা খালি একটু নোট করে দাও, এটা অ্যান্টি ক্লক ওয়াইজ তোমার রোটেশন হচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন হচ্ছে। তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন হওয়ার এটা নির্ণয় করেই এবারে তুমি এইটুকুই খালি সময় লাগবে যে তুমি 1 2 3 করার পরে 1 2 3-এর রোটেশন এবং নাম্বারিং করার পরে তুমি এবারে যে শব্দটা মনে রাখবে সেটা হলো ভিসিআর। দেখো ভিসিআর আগে সেই গান শোনার ভিসিআর, ডিভিডি এইসব আমরা ব্যবহার করতাম, তো ভিসিআর এই শব্দটা খালি মনে রাখো। দেখো এখানে ভি কথাটার মানে কি, মানে এই মানে তোমাকে R/S নির্ণয় করার জন্য এই তিনটে বিষয় মানে ভিসিআর এটা একসাথে মাথায় রাখবে। এটা মনে করো একটা সূত্র, যেখানে ভিটা মিন করছে ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে যেটা উলম্ব রেখাটাকে বলছি ভার্টিক্যাল। তো vertical 4 in vertical position, vertical 4 group, 4 নম্বর যে গ্রুপটা 4 ইন ভার্টিক্যাল পজিশন, তাহলে ফোর্থ গ্রুপটা, ফোর্থ যে গ্রুপটা, ফোর্থ গ্রুপটা ভার্টিক্যাল পজিশনে, সেটা বোঝাচ্ছে ভি, আর সি বোঝাচ্ছে ক্লকওয়াইজ, সি বোঝাচ্ছে কি ক্লকওয়াইজ, তো সি বোঝাচ্ছে ক্লকওয়াইজ, আর আর বোঝাচ্ছে কি, আমি এগুলোর কিন্তু তোমাদের নোট আকারেও দিয়ে দেবো, আমি জাস্ট বোঝানোর জন্য যেমন তেমন করে খাতায় লিখছি সেটা নিয়ে, এই আর এম আর বা এস, এটাই আর বা এস। তাহলে এই কথাটা পড়লে কি হবে না, এই কথাটা মনে রাখলে তোমাকে এবারে কি করতে হবে, তুমি ভিসিআর লিখে ফেললে, তুমি ভি মানে জানো 4 নম্বর গ্রুপটা, এবারে তুমি যে তোমাকে যেটা দিয়েছে সেখানে কি 4 নম্বর গ্রুপটা ভার্টিক্যালে আছে, অর্থাৎ উলম্ব রেখাতে আছে না, তাহলে 4 নম্বর গ্রুপটা উলম্ব রেখাতে নেই মানে এটা হয়ে যাবে ক্রস, মানে এটা ভুল আছে, মানে ভিসিআর রুল অনুযায়ী তোমার 4 নম্বর গ্রুপটা ভার্টিক্যালে আসেনি, তার মানে এটা ক্রস হয়ে যাবে। যদি 4 নম্বরটা ভার্টিক্যালে থাকতো তাহলে এটা টিক চিহ্ন দিত। এবারে দেখো 1 2 3 এটা কি ক্লকওয়াইজ হচ্ছে না, এটাও কিন্তু মিলছে না, তার মানে এটাও ক্রস, তার মানে এটা কি আর কনফিগারেশন। অর্থাৎ এই যে ভিসিআর এর মধ্যে দুজন যদি দুজনেই ভুল হয় বা দুজনেই যদি ঠিক হয় তখন হবে আর, একজন যদি ভুল হয়, ধরো এটা ভুল হলো এটা ঠিক, মানে ধরো ভার্টিক্যালে নেই কিন্তু ক্লকওয়াইজ, তখন হবে এস, বা ভার্টিক্যালে আছে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ তখনও হবে এস। অর্থাৎ দুজনের মধ্যে দুটোই ভুল হলে আর হবে, দুটোই ঠিক হলেও আর হবে, কিন্তু যে কোনো একটা ভুল হলে হয়ে যাবে এস কনফিগারেশন। আর এইটুকুই তোমাকে খালি মনে রাখতে হবে। কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে ক্লাসরুম সেকশানে গিয়ে জিজ্ঞেস করতে পারো, বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, বা এই ভিডিওর কমেন্ট সেকশানেও করতে পারো। এই ভিডিও তো আমি তোমাদের মনিটাইজ করবো না, যাতে তোমরা অ্যাডগুলো না আসে। এবারে আমি যেটা বলছি যে তোমাকে যদি কিছু আর একটা টাইপের স্ট্রাকচার, যেটা কি কি বলা হয়, ধরো ফ্লাইং ওয়েজ স্ট্রাকচার, সেটা কীরকম থাকে, আমরা যেমন টেট্রাহাইড্রাল গঠনগুলো লিখি, চতুষ্ফলকীয় গঠন ত্রিমাত্রিকভাবে, সেটা কিভাবে লিখি, ধরো এই একটা লাইন দেওয়া মানে সেটা বুঝে যাচ্ছে কি খাতার প্লেনে আছে, আর একটা থিক লাইন দিয়ে এখানে একটা ধরো ওইচ দিয়ে দিলাম, আর উপরে একটা দিয়ে দিলাম নিচে, মানে এই যে লাইনটা ডটেড লাইন, সেটা কি যেরকম এই খাতার প্লেনের নিচে আছে, মানে প্রত্যেকে 109 ডিগ্রি 28 মিনিট স্ট্রাকচার, মানে ত্রিমাত্রিক গঠন মনে করো, ত্রিমাত্রিক গঠন যেরকম হয় সেই রকম করে গঠন যদি আঁকা হয় সেটাকে বলা হয় ফ্লাইং ওয়েজ, ফ্লাইং ওয়েজ গঠন। তো ফ্লাইং ওয়েজ গঠন জাস্ট মনে রাখো, এগুলো কোনো ব্যাপার নয়। তো ফ্লাইং ওয়েজ গঠন দিয়ে যদি R/S নির্ণয় করতে দেয়, যেটা দেয়ও পরীক্ষাতে, তাহলে তোমাকে কি করতে হবে, ফ্লাইং ওয়েজের জন্য তো আমি আর একটা আলাদা রুল আছে, তো সেই রুল না পড়ে আমি জানবো যে ফ্লাইং ওয়েজকে খুব সহজে কিন্তু আমরা ফিসারে করে নিতে পারি। তাহলে ফিসারে হয়ে গেল, তুমি তারপরে R/S নির্ণয় করতে পেরে গেলে। তাহলে আগে কি করে, তাহলে ফ্লাইং ওয়েজ থেকে ফিসারে কি করে আসবো, দেখো যেটা খাতার প্লেনে আছে, মানে এই দুটো গ্রুপ খাতার প্লেনে আছে, সেটাকে ভার্টিক্যাল লাইনে লেখো। তাহলে ভার্টিক্যাল লাইনে কিভাবে লিখবো, দেখো এটা COOH করে দাও, আর এটা করে দাও CH3। তাহলে দেখো তুমি এই ভার্টিক্যাল লাইনে করার জন্য মনে করো যে এটা তো সোজা আছে, তুমি জাস্ট এটাকে কি করেছো, এই দিক থেকে বাঁকিয়ে সোজা করেছো, তাহলে তার মানে এই দিকে, তাহলে এই হরাইজন্টালে একটা উপরে আর নিচে যে দুটো গ্রুপ আছে তারা হরাইজন্টাল চলে যাবে, কিন্তু এখানে পার্থক্য হলো কোনটা কোনটা ওইচটা এদিকে থাকবে না এদিকে থাকবে, কিন্তু কারণ এটা যদি তুমি ভুল করে দাও তাহলে কিন্তু আর এসটা ভুল হয়ে যাবে। তাই তোমাকে এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তুমি যেই এই দিক থেকে CH3 করেছো মানে তুমি টেনেছো কোন দিক থেকে, ওই দিক থেকে CH3, তাহলে ওই গ্রুপটা যে উপরে আছে সে ওই দিকে চলে যাবে। তাহলে তুমি এদিক থেকে টেনেছো, তাহলে আমি এই দিকের থেকে টেনেছি, তার মানে ওপরে কোন গ্রুপটা ছিল OH, তাহলে OH গ্রুপটা ওই দিকেই চলে যাবে। তাহলে এটা হয়ে গেল এইচ। এইটুকুই জাস্ট সামান্য বিষয় করে নিয়ে এবারে তুমি যেমন করো, এটাকে 1 দাও, এটাকে 2 দাও, এটাকে 3 দাও, 4 দাও, আর এক্ষুনি আমরা এটা কি আর কনফিগারেশন করে এলাম। তাহলে এইভাবেই তোমাকে R/S নির্ণয় করতে হবে। এবার R/S দিয়ে তোমাকে যদি IUPAC নামকরণ দেয়, তাহলে এর IUPAC নামকরণ কি করে করবে, তুমি এটাকে 1 নম্বর দেবে, মানে এমনি এটা IUPAC নামকরণের 1 নম্বর 2, এটা 2, এটা একটু ড্যাশ দিয়ে তোমাদের পার্থক্যটা করার জন্য জাস্ট আমি করছি 3 3 না যাতে না মিলে না যায়। এটা তাহলে তিনটে কার্বনের একটা কার্বন চেন, 2 নম্বরে আছে হাইড্রোক্সি, তাহলে তুমি করো 2 হাইড্রোক্সি, 2 হাইড্রোক্সি, আর এটা কি প্রোপ, তাহলে মূল নাম হচ্ছে প্রোপ, প্রোপ্যান, প্রোপ্যান, এটা দেখো এখানে সমস্ত সিঙ্গেল বন্ড অ্যান, আর এটা কি 1 উইক দেবে না, 1 উইক কখন দেবে, যখন এটা তো 1 নম্বর বাই ডিফল্ট পাবেই। তোমরা আবার এই 1 না দিলে তোমরা আবার কমেন্ট অনেকে করো স্যার 1 তো দিতে হবে, ভুল হয়ে গেছে নামকরণ। নাম্বারিং তখনই দিতে হয় যখন নাম্বারটা না দিলে সেটা আরেকটা যৌগ বুঝিয়ে যেতে পারে। ধরো আমি এখানে যদি 2 হাইড্রোক্সি না দিই, শুধু হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড বলি, তাহলে হাইড্রোক্সিটা তো এই কার্বনে 3 নম্বর কার্বনেও থাকতে পারতো, সেই জন্য 2 হাইড্রোক্সিটা তোমাকে দিতেই হবে। আর এখানে আমি যখন প্রোপানোয়িক বলবো, ওইক অ্যাসিড তো তার বাই ডিফল্ট ওইককে তুমি মানে COH গ্রুপকে তো 1 নম্বর দিতেই হয়, তাহলে এটা কিন্তু তোমাকে এখানে নাম্বারটা দেওয়ার দরকার নেই, নাম্বার দিলেও তোমাকে ভুল বলবে না, নাম্বার দেওয়াটা একটু বোকামি হয়। তো তার এবারে তাহলে এইটার নামকরণ করে দিলে আর এর সামনে খালি তোমাকে আরটা লিখে দিতে হবে, তাহলে R 2 hydroxy propanoic acid. তাহলে এইভাবে কিন্তু তোমাদের এই টপিকটা 1 নম্বরের কভার হয়ে গেল। 1 নম্বর কিন্তু এই বছর আসার খুবই চান্স আছে। ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে ফিডব্যাক দিও। আর তোমাদের এইভাবেই কিন্তু আমি বেশ কিছু রেকর্ডেড ক্লাস, গুরুত্বপূর্ণ টপিক, তোমাদের ডিমান্ড মাফিকও কিছু টপিক আমি তোমরা যেটা বুঝতে চাইছো আমার সিস্টেমের মধ্যে যারা আছো তাদের জন্য আমি এগুলো সবই করে দেবো। তোমাদের জন্য আমি একেবারে 100% তোমাদের সেমিস্টার 3-র জন্য তোমাদের তৈরি করে দেবো। তারপরে তো আছে আমার স্মার্ট এমসিকিউ টুলস, যে টুলটা কাজে লাগিয়ে তুমি বলা যায় সেলফ স্টাডি, কেউ টিউশন না পড়তে গিয়েও আর আমার সাহায্যেই, মানে অফলাইনে পড়তে না গেলেও যে যারা ফার্স্ট লার্নার তারা ওটা দিয়েই পুরো প্রিপারেশনটা নিয়ে নিতে পারবে। আমি সেভাবেই তোমাদের ওই টুলটাও বানিয়ে দেবো এবং সেভাবেই তোমাদের রেডি করে দেবো। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বলছি কমেন্ট করবে, লাইক করবে। আর যারা আমার পেড ব্যাচে ভর্তি হতে চাও তোমাদের বন্ধু বান্ধবদের সেটাকে তাদেরকে সাজেস্ট করো। খুব সামান্য কোর্স ফি, সেটা নিশ্চয়ই সবার জন্য এফোর্ডেবল হবে। Okay, God bless you all, thanks for watching.